হ্যাঁ,
ফুলগুলো কোথায় দেবো?
ফুলগুলো নিয়ে যেতে হবে,
ঠাকুরের পায়ে দিতে হবে।
তাহলে ওইখানে যেখানে
ওই ঠাকুরের পায়ে না, এই ঠাকুরের পায়ে। এই ঠাকুর না, যার
ওই চেহারাই তো দেখতে পাচ্ছি না, সব কি জেলখানার মতন। মায়ের মন্দিরের দরজা মানে গেটটা বন্ধ হয়ে যাবে, কারণ ছটা থেকে এখানে আরতি হয়, আর সেই কারণে গেটটা মনে হচ্ছে এবার বন্ধ করে দেবে। আবার মিনিমাম এক ঘন্টা পরে গেটটা খোলে। আমি চেষ্টা করছি এখান থেকে কিছু দেখানো যায় কিনা। ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও। সন্ধ্যার সময় ঠিক আরতির আগে মানে ভোগ দেওয়ার আগে গেট বন্ধ হয়ে আছে, সেই সময়টা আমরা এসেছি, সেইগুলো সেই সমস্ত ভিডিওগুলো করছি। অন্য অন্য দিনের তুলনায় আজকের মানে এই বছর আমরা যে এলাম, এই তো দেখতে পাচ্ছি প্রচুর লোকজন, মানে প্রচুর দর্শনার্থী এখানে এসে বসেছে। যেহেতু একটা একটা ওকেশন রয়েছে, সেটা বিভিন্ন সময় যেমন যে যার থাকে একটা করে একটা দিন করে থাকে না, যেমন ঠাকুরের দিন, সে ঠিক এদেরও এটা একটা অনুষ্ঠান একটা বলতে পারো, বছরে একবার সেই সমস্ত অনুষ্ঠান এদের হচ্ছে। আর পুরো লাইট দিয়ে সাজিয়েও দিয়েছে, পুরো মন্দিরটা লাইটটা দিয়ে লাইট দিয়ে কি সুন্দর সাজিয়েছে দেখো। সন্ধ্যার সময় পুরোটা ইলেকট্রনিক্স ব্যবস্থার মাধ্যমে, লাইটিং এর মাধ্যমে অনেক কি সুন্দর সুন্দর সব সাজিয়েছে। তো একটা দিনের জন্য প্রচুর প্রচুর এনাদের ব্যবস্থাপনা।